Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে চলে এসেছি Mondermoni suncity resort-এ। চলো রিসোর্টটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর আমরা রিসোর্টে চলে এসেছি। আর এইগুলো হচ্ছে কোরাল হাউস। তো এখানে দুটো করে রুম থাকে। আর এই হাউসগুলো কিন্তু একদম ঝিনুক দিয়ে তৈরি, খুব সুন্দর দেখতে লাগছে। ক্যামেরায় কতটা আসছে বলতে পারবো না, কিন্তু সত্যি বলছি ফ্রেন্ডস, এতটা সুন্দর লাগছে কি বলবো, দারুণ কিন্তু এই রুমগুলো। এই রুম দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু ঝিনুক দিয়ে তৈরি। তো চলো আমরা সামনে সি বিচের দিকে যাওয়া যাক। আর যেতে যেতে এখানে সিনগুলো এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে রিসোর্টটা, ভীষণই সুন্দর লাগছে। আর এখানে আছে কিন্তু কোরাল হাউসের পরে কিন্তু এখানে পাবে তোমরা সেন্ট্রাল লোন। তো এই লোনটা কিন্তু ভীষণ বড়, এটা অনেকটাই বড়। তো ওইটা রিসোর্টের মাঝখানে এই লোনটা, এই লোনে কিন্তু ক্রিকেট খেলা, ফুটবল খেলা ও অন্যান্য কিছু এখানে করা যায়। আর এইখানে দেখো এটা দেখা যাচ্ছে সেল হাউস। তো এখানেও দুটো করে রুম থাকে। আমরা চলে যাচ্ছি কিন্তু সি বিচের দিকে। আর সি বিচের দিকে যাওয়ার পথ আছে কিন্তু চিলড্রেন পার্ক। এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার জন্য চিলড্রেন পার্কটা ভীষণ সুন্দর। এখানে চিলড্রেন পার্কে অনেক কিছু আছে, এখানে খেলাধুলা করার জন্য ভীষণ সুন্দর। আর তারপরে দেখো এখানে হচ্ছে ক্লাব হল। তো এখানেও রুম আছে, মাটির নিচে রুম এগুলো। তো সমস্ত রুমগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো। আর এখানে দেখো এটাও একটা লোন। আর আমরা যাচ্ছি কিন্তু লেকের সাইড দিয়ে কিন্তু সি বিচে। তো দেখো এই লেকটা তো অনেকটাই বড় লেক। আর লেকের চারধারে কিন্তু এই নারকেল গাছ কিন্তু ভর্তি। নারকেল গাছের সাইড দিয়ে কিন্তু লেকে যেতে ভীষণ ভালো লাগছে। আর এখানে লেকে কিন্তু বোটিংও করা হয়। আর দেখো এটা হচ্ছে মেন হল। তো ফাইনালি আমরা কিন্তু রুমের কাছে চলেও এসেছি। আর তারপর তোমাদেরকে শেয়ার করব সি বিচটা, রুম থেকে সি বিচটা কেমন লাগছে অবশ্যই শেয়ার করবো। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। এটা হচ্ছে মেন হল। তো চলো আমরা কিন্তু রুমের কাছে চলে এসেছি। আমি, প্রিন্স আর তোমাদের দাদাভাই কিন্তু সামনে এগিয়ে চলেছি। আর ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। তো কথা বলতে বলতে আমরা রুমের মধ্যে চলে এসেছি। আর প্রিন্স কোথায় বলো তো? এই দেখো প্রিন্স তো প্রচণ্ড গরমের জন্য হাঁপিয়ে যাচ্ছে। দেখো এসি চালানোর জন্য অস্থির হয়ে যাচ্ছে। তো এসিটা চালাচ্ছে। আর দুষ্টু তো এখানে বসে আছে। তো চলো তোমাদেরকে একটু রুমটা ঘুরিয়ে তোমাদের সঙ্গে দেখিয়ে দিই রুমটা কেমন। আর এখানে রুম থেকে কিন্তু সি বিচটা দেখা যাচ্ছে ব্যালকনি দিয়ে, ভীষণ ভালো লাগছে, কি বলবো তোমাদের। দেখো এই ব্যালকনি দিয়ে ভীষণ ভালো ভালো লাগছে। তো অবশ্যই ব্যালকনির বাইরে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো বাইরের সিনটা কতটা সুন্দর লাগছে। তো চলো আগে রুমটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো রুমে কিন্তু বেডটা আছে। আর দেখো একদম খুব সুন্দর লাগছে কিন্তু রুমটা, ডেকোরেশন এত সুন্দর। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা দেখালাম। দেখো বাথরুম কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর, বাথরুমটাও একদম ক্লিন আছে। তো সব কিছুই খুব সুন্দর। তো চলো তোমাদেরকে ব্যালকনিটা দেখাই। তো দুষ্টু আগে উঠে গেছে ব্যালকনিতে। ব্যালকনিটা এতটা সুন্দর লাগছে কি বলবো ফ্রেন্ডস। তো আমরা ছিলাম থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোর থেকে ব্যালকনিটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এখানে কিন্তু সামনে একটা ছোট লোন আছে, তো তারপরে কিন্তু সি বিচ। আর সি বিচে দেখো এখন সমুদ্রের জলটা দেখো একদম এই সময় জোয়ার হচ্ছে, তো তাই জন্য জলটা একদম কাছে আছে আর বড় বড় ঢেউ উঠছে। আর এখানেই দেখো এটা হচ্ছে ব্যালকনি, আর তোমাদেরকে সমুদ্র দেখাচ্ছে। দেখো সমুদ্রে কিন্তু এখন জোয়ার চলছে যেহেতু, দেখো জলটা একদম মনে হচ্ছে কাছে, খুব কাছে আছে। তো এতটা সুন্দর লাগছে ফ্রেন্ডস, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভীষণ অসাধারণ লাগছে দেখতে। আর প্রিন্স তো আর ওয়েট করতে পারলো না, প্রিন্সও চলে এসছে আমাদের কাছে। তো চলো এখানে বিশ্বকর্মা পুজো করে ঘট উত্তোলন করতে যাওয়া যাক।
আমি জানি না কোথায়।
তো ঘর উত্তোলন করা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা সবাই মিলে চলে এসেছি। আর দেখো এখানে আমরা কিন্তু একদম ঠাকুরের সামনে চলে এসেছি, তো ঠাকুরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো বিশ্বকর্মা পুজোর জন্য তো খুব তোড়জোড় চলছে, সবাই কিন্তু খুব বিজিও আছে। আর প্রিন্সের জন্য তো আমরা এক জায়গায় কিছুতেই দাঁড়াতে পারছি না। প্রিন্স একবার টানাটানি করছে, একবার বলছে মা ওইদিকে যাব, একবার বলছে মা ওইদিকে লেকে যাব, একবার বলছে মা ওইখানে দোলনা আছে ওইখানে যাব। তো ও তো এই ছোটাছুটি করছে, ওর তো এটাই কাজ বলো। আর বাচ্চা মানুষ, ও তো আর এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে না। তো ও যদি বুঝতো তাহলে অনেক কিছুই হয়ে যেত। আর এখানে দেখো ঠাকুরটা ভীষণ সুন্দরও হয়েছে। তো আজকে পুজোটা তাড়াতাড়ি হয়ে যাক, পুজোটা তাড়াতাড়ি হয়ে গেলে কিন্তু তোমাদের সঙ্গে আমরা কিন্তু পুরো মন্দারমণির এই রিসোর্টটা পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাবো। তো চলো কিছু খাওয়া দাওয়া করা যাক। তো এখানে প্রিন্স আর ও দিদিভাই বসে খাওয়া দাওয়া করছে। কি খাচ্ছে বলো তো? এখানে খাচ্ছে লুচি, ঘুগনি আর তার সঙ্গে মিষ্টি ছিল। আর প্রিন্স দেখো কি খুব সুন্দর বাবু হয়ে বসেছে, কিন্তু খাওয়ার বেলায় কিছুই নেই কিন্তু। আর এই ব্যালকনি থেকে কিন্তু দেখো এখানে যে ঘর তুলতে যাওয়া হয়েছিল, এই ভিডিওটা জাস্ট হালকা করে দেখানো হচ্ছিল। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর তোমাদের এটা হচ্ছে পার্ট 1 ভিডিও, তো পার্ট 2 ভিডিও দেখার জন্য অবশ্যই ওয়েট করো। আর পার্ট 2 এর ভিডিওটা দেখতে পাবে তোমরা যে কি খাওয়া দাওয়া করলাম আমরা, কেমন ঘুরলাম, আর তোমাদেরকে পুরো রিসোর্টটা ঘুরে আমি দেখাবো তোমাদেরকে। তো চলো পুজোটা তো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর বিশ্বকর্মা ঠাকুর, জয় বাবা বিশ্বকর্মা, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো আজকের মতো এখানেই, টাটা।